12-র 22, অধ্যায় 12, 22-এর 1 নম্বর। ABCD সামান্তরিকের ডি বিন্দু থেকে এবি এর উপর DE লম্ব এবং বি বিন্দু থেকে AD বাহুর উপর লম্ব BE, AB equal to 10, AD equal to 8 এবং DE equal to 6 centimetre হলে BF এর দৈর্ঘ্য কত? এখানে দেখো আমরা ABCD ত্রিভুজের ক্ষেত্রফলটা দুরকমভাবে বার করতে পারি। কীরকমভাবে? ধরো সামান্তরিক আমরা যদি এরকম লিখি ABCD equal to হচ্ছে সামান্তরিক ABCD। তাই দেখো প্রথমে যদি আমরা AB কে ধরি বা AB এইভাবে ধরি, BC into AB equal to 10, D equal to 6 এবং BF equal to কত? DE equal to 6, AB equal to হচ্ছে, লেখাটা আরেকবার দেখে নিই, AB equal to 10, AD equal to, AD R BC সমান, একটা কথা মনে রাখবি, AB AD equal to BC। তাহলে আমরা এখানে এটার ক্ষেত্রফল লিখতে পারি BC into BF, BC না, AD into BF, AD into BF, এই যে AD ভূমি ইন্টু উচ্চতা BF equal to হচ্ছে AB into DE। তাহলে এডির মানটা কত? DE, AB 10, তাহলে আমি যদি ডান পাশে যদি দেখি 10 ইন্টু ডিইর মান হচ্ছে 6। আরেকটা বাদ পড়ে গেছে লেখাটা, সেটা হচ্ছে AD equal to 8, AD equal to 8। তাহলে এখানে or AD equal to 8 into BF, তাহলে therefore BF equal to হচ্ছে 10 ইন্টু 6 বাই 8, তাহলে এটা হচ্ছে 2 বাই 15, 4 দিয়ে কাটলে 15 বাই 2 মানে হচ্ছে 7.5 cm। তাহলে এটার উত্তরটা হচ্ছে 7.5 cm।
আচ্ছা, 2 নম্বর, এবিসিডি সামান্তরিক আকার ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার, বিসি বাহুর মধ্যবিন্দু পি, বিসি বাহুর মধ্যবিন্দু পি, এবিপি ত্রিভুজের ক্ষেত্রফল কত? এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত? এবিপি। তা আমরা প্রথমে একটা এখানে পি বিন্দুতে এবি এর সমান্তরাল করে একটা সরলরেখা টানি, এটার নাম দেওয়া একটা ই। তাহলে পিই সরলরেখা এবিসিডি ত্রিভুজকে সমান দুই ভাগে বিভক্ত করেছে। আমরা তাহলে প্রথমে কি বললাম, পিই সমান্তরাল সরলরেখা টানলাম, এবি সরলরেখা টানলাম। তাহলে আমাদের এখানে লিখব সামান্তরিক সমান দুই ভাগে ভাগ করেছে, এবি পিই সামান্তরিক সমান হচ্ছে 1/2 ABCD, তা সমান এটা কত? 1/2 ইন্টু 100, তাহলে আবার সমান হচ্ছে 50 বর্গ সিএম। এবার দেখো এখানে সামান্তরিকটা আবার কর্ণটা সমান দুটো ত্রিভুজে বিভক্ত করেছে, সুতরাং আবার ত্রিভুজ এবিপি ইকুয়াল টু হচ্ছে 1/2 সামান্তরিক ABCD, ABPE, ABPE, ABPE সমান কত? 1/2 ইন্টু 50 সমান হচ্ছে 25 বর্গ সেন্টিমিটার, 25 বর্গ সেন্টিমিটার। তাহলে উত্তরটা এখানে হবে 25 বর্গ সেন্টিমিটার। 3 নম্বর, এবিসি ত্রিভুজের মধ্যমা এডি, এডি মধ্যমা এবং এসি বাহুর উপরে পি এমনভাবে নেওয়া হলো যাতে করে ত্রিভুজ এডিপি এর ক্ষেত্রফল, এডিপি এর ক্ষেত্রফল is to ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল 2:3 হয়। তাহলে আমরা ধরতে পারি, যেহেতু 2:3 বলা আছে, তাহলে আমরা ধরতে পারি ত্রিভুজ এডিপি 2x R ABD equal to 3x, সেটা আবার কার সঙ্গে সমান? এডিসির সঙ্গে সমান, কারণ এডি হচ্ছে আমাদের মধ্যমা, এডিসির সঙ্গে সমান। তাহলে ত্রিভুজ, সুতরাং ত্রিভুজ PDC equal to কত? তাহলে দেখো এখানে 3x, এটা হচ্ছে তখন টোটালটা এডিসি, ত্রিভুজ ADC minus ADB equal to হচ্ছে 3x minus 2x, কারণ এডিসিটা আবার 3x এর সঙ্গে সমান। এখানে দেখো এই যে এডিসি 3x এর সঙ্গে সমান, মাইনাস 2x equal to x বর্গ একক। তাহলে এবার আমরা যদি লিখি ত্রিভুজ পিডিসি is to ত্রিভুজ এবিসি, এ অনেক রকমভাবে করা যায়। আচ্ছা, পিডিসি ইকুয়াল টু হচ্ছে এক্স is to ABC কত? 3x 2x 6x, মানে একবার লিখি 3x plus 2x plus x লিখলাম, তাহলে সমান লিখছি এক্স is to 6x সমান 1:6, এটাই অ্যান্সার। তাহলে এটার অ্যান্সারটা হবে 1:6। এবার হচ্ছে 4 নম্বর, ABDE একটি সামান্তরিক, ABDE একটি সামান্তরিক, FED এর মধ্যবিন্দু, ABD ত্রিভুজাকার ক্ষেত্রফল 20, ABD এটা হচ্ছে 20 বর্গ সেন্টিমিটার, AEF কত? AEF এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত? AEF। আচ্ছা, যেহেতু একটা সামান্তরিক, তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ ADE ইকুয়াল টু হচ্ছে ABD, ত্রিভুজ ABD সমান কত বলেছে এটা 20 বর্গ সেন্টিমিটার। দেখো যেহেতু আবার AF, এখানে লিখি একটু, AF ত্রিভুজ AED এর মধ্যমা, তাহলে ত্রিভুজটা AEF AED এর মধ্যমা, সুতরাং ত্রিভুজ AEF সমান হচ্ছে 1/2 এই ত্রিভুজটা AED, ত্রিভুজ AED, AEDটা কত 20 সমান এটা 1/2 ইন্টু 20 সমান হচ্ছে 10 বর্গ সেন্টিমিটার। তাহলে এটার উত্তরটা হবে 10 বর্গ সেন্টিমিটার। এই গেল 4 নম্বর। এবার হচ্ছে 5। PQRS একটি সামান্তরিক, PQRS একটি সামান্তরিক আকার ক্ষেত্রফল সামান্তরিক, XY যথাক্রমে PQ এবং XY এর মধ্যবিন্দু, কর্ণ SQ যুক্ত করি সামান্তরিক XQRY আকার ক্ষেত্রফল is to QR ত্রিভুজের ক্ষেত্রফল কত? দেখো এখানে আমরা XY যুক্ত করলাম মধ্যবিন্দু, তো সুতরাং আমরা লিখতে পারি এই দুটো সামান্তরিক নাম কি SPXY, SP সামান্তরিক SPXY সমান হচ্ছে সামান্তরিক, যেহেতু XY মধ্যবিন্দু, XQRY, XQRY সমান এটা লিখতে পারি 1/2 PQRS, PQRS। আবার দেখো এখানে একটা কর্ণ যুক্ত হয়েছে SQ, তাহলে আমরা লিখতে পারি QSR, ত্রিভুজ QSR, আবার QSR ত্রিভুজ ইকুয়াল টু হচ্ছে 1/2 সামান্তরিক PQRS। তাহলে এবার যদি আমরা যে অনুপাতটার কথা বলা হয়েছে সামান্তরিক SQRY, সামান্তরিক SQRY is to ত্রিভুজ QSR equal to হচ্ছে সামান্তরিক PQRS Is to 1/2 সামান্তরিক PQRS। তো এইটা ইকুয়াল টু কত? এই দুটো সমান, তার মানে এটা 1:1 হয়ে গেল। তাহলে এটার উত্তর হচ্ছে 1:1।